Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এই যে আমরা সবাই চা নিয়ে আমরা সবাই এখন, আমাদের সকাল হলো কটা বাজে এখন?
দশটা।
দশটা, দশটা বাজতে যায়। এই আমাদের সকাল হলো। এই যে এখন চা নিয়ে বসলাম। বুঝতেই পারছো বাপের বাড়ি আসলে সবকিছু একদম টাইমের কোনো মানে সব লেট।
সব লেট,
সানডে যেমন আমাদের লেট, বাপের বাড়ি আসলে এভরিডে লেট। তাও আবার কি, এই যে নিজে চা করলাম, তারপরে আমার বোন ঘুম দিয়ে উঠেই চা নিয়ে বসে গেল। এই দেখো,
কেউ বদনাম বৌদি
বুঝলে, তাও আমি উঠেছি,
বৌদির বদনাম করলো, বাপের বাড়ি বদনাম করলো,
আমার দিদি খুব ভালো।
চা করে নিয়ে গেছি।
বুঝতে পেরেছো? চা করলাম, তারপরে এইবারই মানে মার কথা তো বাদই দাও, উনি তো একদম অসুস্থ হয়ে একদম ওই ঘরের বাইরে গিয়ে বসে আছে।
বাপের বাড়িতে সব করে খেয়েছি, আমার বৌদি কিছুই করে খাওয়াবে তুই চলে
আর আর বৌদি তো খোঁজই নাই, লাপাতা। ওই যে কোথায়, ওই যে ফুল নিয়ে ব্যস্ত, ঠাকুরের পুজো দেবে।
বড় ভক্ত হয়েছে।
এখন আমরা চা খাবো, চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট হবে। আয় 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 আয়, তুই আয়, তুই আয়। না তোর মা তোকে বললো হরলিক্স দিতে, বাবা মা বললো যে চা দিতে না হরলিক্স দিতে, এর জন্য চা খেয়ে নি, তারপর দিচ্ছি তোমাকে হরলিক্স করে। তুমি গুড মর্নিং জানাও সবাইকে।
গুড মর্নিং।
হ্যাঁ বলো আমি হরলিক্স খাবো, ছোট বাচ্চা।
আমি কোনো ছোট না।
তুমি দুধের শিশু বাবা।
ও এই যে ব্রেকফাস্ট করছি, করছি হচ্ছে এই যে লুচি।
ক্লিয়ার হয়নি, ক্লিয়ার
হ্যাঁ,
এই যে বোন বোন বেলে দিচ্ছে আটা মেখে, ময়দা মেখে।
হয়নি।
বোন হচ্ছে আমার হেল্পার। আর এই যে এখানে হয়েছে আলুর তরকারি, আর এখন হবে লুচি। তেল তাতে নেই এখনো তেমন,
ধোয়া উঠছে যে
হ্যাঁ ওই সবে তাতলো। লুচি ফুলেছে
খুলবে না, সুন্দর মতো বেলা, সুন্দর মতো ময়দা মাখা।
বাবা, লুচি ফুলেছে টুকুনা। ওই যে আমার বোন খাওয়া, বোনের বর, আমরা ভাজবো আর খাওয়ার জন্য লাইন দিয়েছে, ওই যে লাইনে ফার্স্ট।
লুচি লুচি ফুলকো লুচি।
ফুলকো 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 লুচিয়ে
ফুলকো ফুলকো লুচি আর জল, কি তেল তেলে।
তেল তেলে জল জল জলের তরকারি, আলুর তরকারি।
কি তেল তেলে জলটা কি? আলুর তরকারি বলো।
আচ্ছা বন্ধুরা দেখো, এটা কি তেলতেলা জল? তুমি বলো, দেখো কি বোনের বর বদনাম করে, দেখো এই দেখো কত সুন্দর,
আচ্ছা বন্ধুরা, তোমরা তোমরা এটা এবার দেখাও, এবার দেখাও এটা জল না কি বলবে। তুমি ধরবে না, তুমি ধরবে না,
এই দেখো। আচ্ছা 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 দেখো, বলবে তো তোমরা টেলটেলে জল। এই যে এই যে
এটা জল ছাড়া কি বলবে? এটা তরকারি বলবে কেউ?
বুঝলে তো, বসে বসে খাচ্ছে আরামে বসে বসে, আর এইদিকে খালি বদনাম করেই যাচ্ছে।
কি বলবো,
বদনাম করে যাচ্ছি না, যেটা সত্যি সেটা বলছি, বদনাম করবো কেন?
বুঝেছ?
আরে ওই ঢেলঢেলে জলেরই তো টেস্ট ওই তরকারি।
এদিকে বাজার থেকে কিনে খায়, বলে না কি টেস্ট, বলে কি দোকানের আলু তরকারি পাতলা পাতলা জলের তরকারি কি টেস্ট, বাইরেরটা টেস্ট হয় ঘরেরটা ওই যে ঘুগনি করলে বাইরের ফ্যানে ফ্যান দেওয়া ইয়ে ওটা টেস্ট, কিন্তু ঘরে যতই টেস্ট করো না কেন হুম টেস্ট হয় না, বুঝলে?
হ্যাঁ, পাতলা পাতলা জলের মতো আলুর দম, বাইরেরটা টেস্ট হয় ঘরেরটা হয়। হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো এখন করছি রান্না। এখন ঠিকমতো ভিডিও করতে পারছি না, যেহেতু বললাম না মা অসুস্থ, এসেছে মাকে দেখতে, এইদিকে রান্নাঘরটাও সামলাতে হচ্ছে। অবশ্যই এগুলো আসলে আমিই করি। তা যাই হোক, এই যে রান্না করছি আজকে ডিমের ঝোল, তাকে দুরকম মাছ, মাংস তো আর মাছের দিকে ভালো লাগছে না। আর করেছি এই যে উচ্ছে আলু ভাজা, করেছি মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, আর এই যে ভাত হয়েছে। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু আপাতত। আপাতত এই যে ডিম রান্না করছি। তাই এই রান্না হলে আজকে বেশি কিছু রান্না করিনি, সিম্পল রান্না। আর কালকের মাংস, দু রকম মাছ, সবজি, ডাল সব আছে, সব আছে ওগুলো, তার জন্য এর জন্য আজকে এখন সিম্পল মেনু হচ্ছে। ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, ঠিকঠাক মানে সময় দিতে পারছি না। ঠিক আছে, কদিন এরকম হবে, কদিন থাকবো এখানে, মা একটু সুস্থ হলে তারপরে বাড়ি যাব। এই দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন পেয়ারা মাখা নিয়ে বসেছি, যে সবাই মিলে,
সবাই মিলে খাচ্ছি পেয়ারা।
আমার দাদা বৌদি এই যে সবাই সবাই মিলে এখন এই যে ছাদে চলে এসেছি।
ওইগুলো না, ওইগুলো লম্বাগুলো, এই লম্বাগুলো।
ছাদে বসে সবাই পেয়ারা মাখা খাচ্ছি। টেস্ট কিন্তু হবি। হ্যাঁ,
হেভি টেস্ট,
আমি নেবো না, খাবো না আমি।
Heavy taste. ওদের তো খায়, কোনোদিনও খাস না।
আমি শান্তিনিকেতনে গিয়ে খেয়েছি, আর খাই না, আর এই খেলাম।
আমার খুব বেশি লাগে।
আগে কিন্তু হতো না
আমাদের ওখানে হয়।
আমাদের ওখানে, মানে একটা জায়গায় হয় তেঁতুলতলা। এই দেখো বিকেলে দুপুরে খাওয়া দাওয়ার পর দেখলেই তো ছাদে উঠলাম, এখন সবাই খেলাম, পেয়ারা মাখা খেলাম। এরপরে দেখো আমাদের চারিদিকের পরিবেশ, এই দেখো কত আম গাছে মুকুল এসেছে। আমরা তো এরকম পরিবেশ দেখতে পারি না এখন। এই দেখো আম গাছে কত মুকুল এসেছে। এটা আমাদের পাশের বাড়ি, আমাদেরও আছে বারো মাসের আম গাছ, ওই যে আমাদের নিচে, ওটাতেও মুকুল এসেছে। এটা হচ্ছে বারো মাসের আম গাছ, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের নিচে। আমি ছাদের উপর আছি, ওই যে কাঁঠাল গাছ, চারিদিকে সবুজ আর সবুজ, দেখেছো? আমাদের বাড়ির পাশে এত সুন্দর, চারিপাশে সবুজ আর সবুজ। আমরা তো এসব এখন খুব মিস করি, দেখতেই পাই না। দেখো কত সজনে ফুল হয়ে আছে গাছে, দারুণ লাগছে।
এরকম দেখতে ভীষণ ভালো লাগে। বাবা, সূর্যটা চোখের উপর। এই সময়টা কি বলতো, সারাদিন একটু গরম, আর এখানে একটু সন্ধ্যের পর একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তবে যেদিন এসেছিলাম দুদিন আগে প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল। চারিদিকে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজ সব। এই দেখো আমার আন্টিজি বসা ওখানে। আজকে ছাদে বসেই নানান রকম জিনিস খাচ্ছি। এই দেখো আমাদের এখানে ক্ষীরসাগর নাম করা, এই যে ওই যে আমার বোন খাচ্ছে, আমিও খাচ্ছি। আমাদের এখানে মিষ্টিটা এইটাই তো বল, খুব সুন্দর ক্ষীরটা কিন্তু আজকে
ধুবুলিয়ার খ্রিস্টাগর নাম করা।
ধুবুলিয়ার ক্ষীরসাগর নাম করা। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা খুব মিস করি এটা, আসলেই আনে আমার বৌদি এনে খাওয়ায়। তা আজকে ছাদেই, মানে ছাদ থেকে নামতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। ভালো লাগছে না সাথে অনেকদিন পর। এই দেখো আমরা তিন ভাই বোন আছি। এই যে আমার দাদা, এই যে আমার বোন আর আমি। আমি বড়, ওই যে আমার দাদা বড়, তারপরে আমি, তারপরে আমার বুনু। এই যে আমরা তিন ভাই বোন আজকে এক জায়গায় আছি।
কিন্তু আমার দাদা দাদা ওরা আমার দাদা ওরা কেউ খায় না, ওরা কেউ মিষ্টি খায় না, এই জন্য আমরা আমাদের জন্য এনেছে, এই জন্য আমরা খাচ্ছি।
হ্যাঁ, ওরা কেউ মিষ্টি খায় না।
আমাদের বাড়িতে কেউ মিষ্টি খায় না, কিন্তু কারো সুগার না, মিষ্টি খায় না মানে সুগার তা না, এমনি ওরা খায় না,
আমার ওরা কেউ মিষ্টি খায় না জানো, পছন্দ করে না।
পছন্দ করে না।
আমরাই খাই, আমাদের জন্যই আনে। আমরা যখন আসি না প্রচুর মিষ্টি খেয়ে যাই। আর এই মিষ্টি তো এখানে ছাড়া পাওয়া যায় না।